স্বামী স্ত্রী যারা আমার কথা শুনছেন, আমার বোনেরা যারা কথা শুনছেন, মনের কান দিয়ে শুনুন। আপনার স্বামী যা বকা দেয়, আপনার স্ত্রী যা করে, সব কিছুতে আপনার বউয়ের স্বামীর দোষ হয় না। দ্বিতীয় নম্বর শয়তানও একটা গুতাগুতি করে। কেমন? অনেক সময় দেখবেন মনের মধ্যে গুতায়, দেখছস নি তোরে কিতা কইছে, দেখছস নি তোরে অপমান করছে, দেখছস নি, দেখছস নি, দেখছস নি। শয়তান, শয়তান, শয়তান। কথা বলেন ঠিক কি না? যে শয়তানের ব্যাপারে আল্লাহ বলেছিল, আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন। এবার শয়তান দুইজনের মাঝখানে কি লাগাই দেয়? ফেস লাগাইয়া সে সইরা যায়। এবার দুইজনে এমন মারামারি করে, করতে করতে সামাজিক বিচার, সামাজিক বিচার থেকে কোর্টে, কোর্টে যাওয়ার পরে সবাই এই বিষয়টা নিয়ে হাসে, তারপরে কয় ডিভোর্স। মাঝখানে বাচ্চাগুলা বেসাহারা হয়ে পড়ে থাকে। আমি কি বুঝাতে পারছি কথা? সেজন্য যখনই কেউ রাগবে, আপনার কাজ হচ্ছে কয়েকটা জিনিস বলছি, খেয়াল রাখবেন। প্রথম কাজ, দ্বিতীয় কাজ, চোখ নিচে মাটির দিকে। মাটি যদি না পান, দুই পায়ের দিকে তাকায় থাকবেন, পায়ের দিকে তাকায় থাকবেন। চিল্লা, চিল্লা, 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 3 মিনিট চিল্লানোর পরে সে কইব, "কারে কই?" এই দেখেন, এই দেখেন, কারণ আপনি তো হাত সরাই রাখছেন। ঝগড়াতে কি হয় বুঝছেন নি? আপনার কাজ হচ্ছে 1.5-2 মিনিট, 3 মিনিট পরে হে কইব, "কারে লারি, হে তো লড়ে না, কারে গুতাই, হে তো লড়ে না, কারে জ্বালাই, হে তো জ্বলে না।" 3 মিনিট পরে শয়তানে কইব, "I am sorry." শুধু 3টা মিনিট ঝগড়ার মধ্যে, রাগের মধ্যে একটু আল্লাহর ওয়াস্তে। সবচাইতে বড় শক্তিশালী ব্যক্তিকে রসুল বলছে যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, আমি মুস্তাফা বলে দিলাম, সেই সবচাইতে শক্তিশালী, শক্তিশালী, শক্তিশালী। আজকের এই দিনে মাইকের আওয়াজ যাচ্ছে, আমার কোনো ভাই বোন, স্বামী স্ত্রী যদি ঝগড়া চলিত অবস্থায় থাকেন কিংবা কয়েকদিন আগে ঝগড়া হয়েছে, এমন হয়, আমি আপনাদেরকে ভাই হিসেবে অনুরোধ করছি, আপনার স্বামীরও দোষ নাই, আপনার বউরও দোষ নাই। তো খামাকা তৃতীয় পক্ষের দোষের জন্য দুইজন দুই দিকে ঘুমানোর দরকার কি? দুইজন আলাদা খাওয়ার দরকার কি? মিলা যান না। আপনারা এদিকে মিলবেন, ওইদিকে শয়তানের গায়ে আগুন ধরে যাবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের সবাইকে একটু মিলমিশ করে থাকার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন। আল্লাহ কয়, তোর মনটা আমারে। এবার বান্দা কি করলো? যখন মন দিতে চাচ্ছে কাকে? এবার সে মন দেওয়ার জন্য নামাজ পড়ে না, নামাজের আগে অজু বানায় না? এবার শয়তান কি করে দেখেন, মিললে আওয়াজ দিবেন, না মিললে আওয়াজ দেওয়ার দরকার নেই। অজু করতে যাইয়া, নাক কি ধুইছি নাকি ধুই নাই?
হাত মনে হয় চাইরবার ধুইয়া লাইছি রে। অজু ভাঙ্গার কোনো কারণই নাই। অজুটা করে বাইর হইছেন, অজু ভাঙ্গার কারণ দেখা দিছে। কোন রকম কষ্ট করে নামাজে গেছেন, আল্লাহু আকবার, সারা দুনিয়া চিন্তা সব। ভাই বলেন, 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 বলেন। এমনও হয় দুই রাকাত পড়ছি নাকি এক রাকাত, নাকি বসছি না বসি নাই, আত্তাহিয়াত পড়ছি না পড়ি নাই, হয়, হয়, হয়। বলেন, বলেন, হয়, হয়। যাদের এই সমস্যাগুলো হয় বা হয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে সালাম। ওয়ালাইকুম সালামও কইছে, মানে সালামের উত্তর দিছে আর কি আমার ভাই। জোরে বলেন, তাদেরকে আমার পক্ষ থেকে সালাম। কেন? এতদিন আপনারা এই বিষয়টা নিয়ে মন খারাপ করেছেন, কিন্তু মন খারাপ না, এটা খুশি হওয়ার বিষয়। শয়তান সেই ঘরে হামলা করে যে ঘরে ইমানের আলো আছে, ইমানের আলো আছে। শয়তান আপনাকে জ্বালিয়েছে, তার মানে প্রমাণ এটাই হয়েছে আপনার ভিতরে এখনো ইমান আছে। আর একজন মুসলমানের জন্য ইমানের চাইতে বড় দামি সম্পদ কিছু হতে পারে? শয়তান জীবনে কোনোদিন আবু জাহেলের গুতায় নাই। কেন জানেন? কয়, "এটা আমার চাইতে বড়।" ভাই, কথা বলেন না রে ভাই। কিন্তু অন্যদেরকে গুতাইছে। আবু জাহেলকে কয়, "তার ঘরে ইমান নাই, আমি যাইয়া কিত্তু কি করবো মনে কর।" কিন্তু আপনাকে গুতায়, নামাজে গুতায়, অজুতে গুতায়, ভালো কাজে গুতায়। এমনও পর্যন্ত আছে, আপনি যখন কোনো সমাজের উপকার করেন, কারো উপকার করেন, সে আপনার বিপক্ষে যায় এমন ফিন মারে, এমন ফিন মারে, এমন বদনাম আপনার নামে করে, আপনার শেষ পর্যন্ত আর উপকার করার ইচ্ছা থাকে। এগুলো কার কাজ? জোরে বলেন, কার কাজ? কোন শয়তান? শুনেন, আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন, যাকে আল্লাহ বের করে দিয়েছেন রহমতের চাদর থেকে, জান্নাত থেকে। সেজন্য মনে রাখবেন, সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে শয়তানের সাথে যুদ্ধ করা। একটু জোরে বলি না। তো শয়তানের সাথে যুদ্ধ করলে আপনার লাভ কি হবে? এক কথায় শুনেন, আমরা এখানে যারা আছি, নিজের নাম জানি, বাবার নাম, দাদার নাম, দাদার বাবার নাম কয়জনে জানি? বেশিরভাগই জানে না দাদার বাবার নাম। আর যারা জানে তারাও কেমনে জানে সেটাও জানি, RS, BS। কবরটা কো? অথচ উনি না আসলে আপনার দাদা আসতো না, দাদা না আসলে বাবা আসতো না, বাপ না আসলে আপনি আসতো না। নিজের রক্তের মানুষ দাদার বাপ চিনেন না, জানেন না, নামও জানেন না। আচ্ছা ভাইয়া, বাংলাদেশে নাকি একজন ইসলাম প্রচারক যা আল্লাহর নির্দেশে এসেছেন, সিলেটে যার অবস্থান, নাম কি? নিজের বাবার দাদার নাম জানেন না, ওনার নাম জানেন?
আপনি কি শাহজালাল বাবার বংশধর কেউ? তো ওনার নাম জানলেন কিভাবে? শুনুন, যে রবের হয়ে যায়, সৃষ্টি তার হয়ে যায়। সুবহানাল্লাহ একটু জোরে বলি না। যে রবের হয়ে যায়, সৃষ্টি তার হয়ে যায়। যে রবের সন্তুষ্টির জন্য নিজের নামকে বিলীন করে দেয়, রব বলে, কিয়ামত পর্যন্ত আমার প্রিয় বান্দাদের নামকে আমি আল্লাহ আমার বান্দাদের জবানে জবানে, অন্তরে অন্তরে ব্যবস্থা করে দিব। এবার বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে? হয় না? আওয়াজ দিয়ে বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? তিনি আছে না নাই? দেখে কি দেখে না? শুনে কি শুনে না? ওই আল্লাহ যার কাছে আছে, তার কোনো টেনশন নেই। সেজন্য আপনি আমি সামান্য একটু 19-20 হইলে কি করব, কি করব? আর ওদিকে ইব্রাহিম নবী সামনে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। আপনার আমার 19-20 হলে টেনশনও শেষ। এদিকে ইব্রাহিম নবীকে ফেলবে, ওনার কোনো টেনশন নাই। কিরে, টেনশন নাই কেন? ও ইব্রাহিম নবী, আপনার টেনশন নাই কেন? বলে যে টেনশন করে যে হারানোর ভয়, আমার তো হারানোর কিছু নাই, সব তো আমার মালিককে পেয়ে গিয়েছি, আমার মালিককে পেয়েছি। আচ্ছা শুনেন, আপনি আমি নামাজ না পড়ার জন্য কত বাহানা খুঁজি না? অথচ কারবালার ময়দানে চতুর্দিক থেকে অত্যাচার আর অত্যাচার, এদিকে তীরের হামলা, এদিকে বল্লমের হামলা, এদিকে পানির তৃষ্ণা, এদিকে ক্ষুধা, সব কিছুর ভিতরে ইমাম হোসাইন, আল্লাহু আকবার। আমাকে কি একটু বুঝাই দিতে পারেন, কতটুক ফ্রেশ মেন্টালিটি থাকলে, কতটুক নিশ্চিন্ত থাকলে এই পরিবেশে নামাজে দাঁড়াইতে পারে? আমি হয়তো বুঝাতে ব্যর্থ, ব্যর্থ আমার, আসলে আমি আপনাদেরকে বুঝাইতে হয়তো পারতেছি না। একটা মানুষ কতটুক ফ্রি থাকলে, ইজি থাকলে এই কারবালার ময়দানে নামাজে দাঁড়াইতে পারে, আমারে বুঝান। চতুর্দিক থেকে তীরের, নিজের চোখের সামনে নিজের বাচ্চাকে শহীদ হতে দেখেছে বাপ। বাবার কাঁধে সন্তান, এর চাইতে বড় মারাত্মক কিছু। যারা বিবাহিত সন্তানের বাপ, তারা আমার কথার ভ্যালুটা বুঝতে পারবেন। বাবার কাঁধে সন্তানের এর চাইতে মারাত্মক ভয়ানক কিছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। যে বাপকে কেউ দুইটা কথা শুনাইতে পারে না, সন্তান বাপের কোলে প্রস্রাব করে দিলে বাপ খুশি হয়ে যায়। বাবা অন্যরকম। যারা অবিবাহিত আপনারা বুঝবেন না, যারা বিবাহিত তারা বুঝবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। নিজের চোখের সামনে ছোট্ট আসগরকে শহীদ হতে দেখেছেন ইমাম হোসাইন। ছেলের শরীর দেখেছেন, তারপরে ইমাম হোসাইনের চেহারায় পেরেশানি নাই, পেরেশানি নাই, পেরেশানি নাই।